কিরে, কই যাস?
bkash এজেন্টের কাছে যাচ্ছি একটা অ্যাকাউন্ট খোলার জন্য।
এখন কি bkash account খুলতে এজেন্টের কাছে যাওয়া লাগে নাকি? এখন তো নিজেই খোলা যায়।
কি বলিস, কিভাবে?
এনআইডি আছে সাথে?
আছে তো,
দেখি বাইর করতো।
এই যে।
দেখি মোবাইলটাতে তো। চল এদিকে বসি।
আয়।
bkash অ্যাপসটি ওপেন করার পরে আমরা এখান থেকে সরাসরি লগ ইন অ্যান্ড রেজিস্ট্রেশন যে অপশানটা রয়েছে আমরা সেই অপশানটিতে ক্লিক করব। দেন এখান থেকে যে নাম্বারে আমরা bkash অ্যাকাউন্টটি খুলতে যাচ্ছি সেই নাম্বারটা এখানে সিলেক্ট করে দিতে হবে। সো আমি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। নাম্বারটা সিলেক্ট করা হয়ে গেলে আমরা এখান থেকে সরাসরি নেক্সট অপশানে ক্লিক করব। নেক্সট অপশানে ক্লিক করার পরে আমাদেরকে অপারেটর সিলেক্ট করতে হবে যে আমরা কোন সিমে অ্যাকচুয়ালি অ্যাকাউন্টটা খুলতে চাচ্ছি। তো যেহেতু আমার সিমটা রবি, সো আমি এখান থেকে রবি সিলেক্ট করে দিচ্ছি। দেন সিলেক্ট করা হয়ে গেলে আমরা এখান থেকে দুইটা অপশানের মাধ্যমে আমাদের bkash টাকে ভেরিফাই করতে পারি। একটা হচ্ছে ন্যাশনাল আইডি কার্ড আর একটা হচ্ছে আপনার জন্ম নিবন্ধন। সো আমার যেহেতু ন্যাশনাল আইডি কার্ড রয়েছে সেক্ষেত্রে আমরা এখান থেকে ন্যাশনাল আইডি কার্ডটাকে সিলেক্ট করে দেবো। সিলেক্ট করার পরে এখানে আমরা যে নাম্বারটা দিয়েছিলাম সেই নাম্বারে একটা ওটিপি পাঠানো হবে, সেই ওটিপিটা অটোমেটিক্যালি এখানে বসবে। অর্থাৎ আপনাকে অবশ্যই সিমটাকে এখানে রাখতে হবে, সেই ক্ষেত্রে শুধুমাত্র এখানে ওটিপিটা অটোমেটিকলি বসবে, তাছাড়া কিন্তু এটা এখানে আসবে না, বসবে না। আমরা এখান থেকে ওটিপিটা বসার পর অটোমেটিকলি এখানে একটা অপশান আসবে। দেন এখান থেকে আমরা অ্যাকসেপ্ট অপশানটি ক্লিক করব, অর্থাৎ এখানে যে I agree লেখা রয়েছে সেই I agree লেখা অপশানটিতে ক্লিক করতে হবে। I agree.
দেন এইখান থেকে তিনটে স্টেপের মাধ্যমে আমাকে bkash টাকে কমপ্লিট করতে হবে। nid কার্ডের ছবি তুলতে হবে এবং প্রয়োজনীয় তথ্য প্রদান করতে হবে এবং নিজের চেহারার ছবি তুলতে হবে। সো আমরা এখান থেকে nid কার্ডের ছবিটাকে তুলে নিচ্ছি। nid কার্ড যখন আমরা স্ক্যান করব তখন আমাদের তথ্যগুলো ঠিক এইভাবে আমাদের সামনে আসবে। সো এখান থেকে আমরা তথ্যগুলো একবার মিলিয়ে নেব। দেন সব কমপ্লিট থাকলে আমরা এখান থেকে পরবর্তীতে ক্লিক করব। দেন আমাদেরকে এখানে এগুলো সিলেক্ট করে নিতে হবে। দেন আমরা এখান থেকে জাস্ট সিলেক্ট করে নিচ্ছি। মাসিক আয় যেহেতু আমার এটা সেভিংস অ্যাকাউন্ট, তো সেক্ষেত্রে আমরা এখান থেকে জাস্ট 1000 থেকে 5000 দিচ্ছি। পেশা হিসেবে আমি জাস্ট এখান থেকে স্টুডেন্ট রাখবো, শিক্ষার্থী। সো then এখান থেকে আমরা পরবর্তীতে যাব। পরবর্তীতে অপশানে আসার পরে আমাদেরকে এখান থেকে হয়তোবা ফেস ভেরিফিকেশন করতে বলা হবে। সো এখানে লোডিং হচ্ছে এখনও। ওকে, সো এখানে আমাদেরকে অবশ্যই ফেস ভেরিফিকেশন করতে হবে। ফেস ভেরিফিকেশন করার সময় অবশ্যই যদি আমাদের চোখে গ্লাস থাকে সেক্ষেত্রে গ্লাস খুলে নিতে হবে এবং আমাদের মাথা একদম ক্যামেরা সোজা বরাবর রেখে আমাদেরকে দুপাশ ঘুরিয়ে ঘুরিয়ে আমাদেরকে এখান থেকে একটা ছবি তাদেরকে তুলে দিতে হবে। সো এটা স্ক্যানিং করবে, এটা একটা স্ক্যানার ক্যামেরা অটোমেটিকলি ওপেন হয়ে যাবে। দেন এখান থেকে স্ক্যানিং করবে চেহারাটা। সো আমরা স্ক্যানিং করছি, তারপর আপনাদের সাথে আবার শেয়ার করছি। ওকে, সো আমাদের স্ক্যানিং যদি কমপ্লিট হয়ে যায় তখন আমাদের সামনে ঠিক এই অপশানগুলো আসবে। দেন আমরা এখান থেকে নিশ্চিত করুন অপশানটিতে ক্লিক করব। নিশ্চিত করুন অপশানটিতে ক্লিক করার পরে আমাদের এখানে লেখা আসবে যে ভেরিফিকেশন চলছে। সো আমরা একটু স্ক্রল করব, দেন welcome পেজে ফিরে যান এই অপশানটিতে ক্লিক করব। দেন আমরা লগ ইন অ্যান্ড রেজিস্ট্রেশন এই নাম্বারটিতে আবারও ক্লিক করব। দেন এখানে আমাদের নাম্বারটি আবারও রিটাইপ করব।
দুই টাইপ করা হয়ে গেলে এখান থেকে পরবর্তী অপশানটিতে ক্লিক করব। দেন এইখানে এবার অ্যাগেন আমাদের ভেরিফিকেশন কোডটি আসবে, আমরা এখান থেকে জাস্ট অ্যালাউ করে দেবো, তাহলে অটোমেটিকলি এখানে সেট হয়ে যাবে। দেন আমরা এখানে একটা নতুন পিন সেট করতে হবে bkash এর জন্য 5 সংখ্যার মধ্যে। সো আমরা এখানে আমাদের পিনটিকে সেট করে নিচ্ছি।